অড়হর ডালের এই রেসিপিটি চলুন একবার দেখে নিই।
আজকে অড়হর ডাল রান্না করছি। শুকনো ভেজে ভালো করে ধুয়ে আমি ভিজিয়ে রেখেছি। এবার এটা আমি কুকারে আন্দাজ মতো নুন, হলুদ আর জল দিয়ে সেদ্ধ করে নেব। কুকারে ডাল আলু দিয়ে দিয়েছি, আর ওই জলটাই দিয়েছি যেটা দেখালাম বাটিতে ছিল। এবার আমি নুন দিয়ে দিলাম, আর একটু হলুদ দিয়ে দিলাম, একটু জিরে ভাজা গুঁড়ো দিয়েছি, ঘি দিয়ে দিলাম, হিং দিয়ে দিলাম। আমি এবারে এই সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আমি কুকারটা বন্ধ করে কয়েকটা হুইসেল তুলে এটা অফ করে দেবো। ডালটা একদম সেদ্ধ হয়ে গেছে আর জল একদম কমে গেছে। আমি একটু কম জলই দিই। এবার ডালটা আমি নামিয়ে নেব। আর ডালের মধ্যে আমি আন্দাজ মতো জল দিয়ে দিয়েছি, সর্ষের তেলে জিরে আর শুকনো লঙ্কা ছেড়ে দিয়েছি, আর একটু হিং আমি দিয়ে দিলাম। আর সেদ্ধ করা ডালটা দিয়ে দিলাম, এই গুড়টা দিয়ে দিচ্ছি। আর ডালটা খুব ভালো মতো ফুটে গেছে, আর ডালটা বেশ ঘন হয়ে গেছে।
এইভাবে করে দেখতে পারেন, খুব ভালো লাগবে।